নমস্কার, আমি Sri Ripon astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon astrologer চ্যানেল। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। দেখুন আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব, যে এই যে শরীর আড়াআড়ি রেখাটা থাকলে কি হয়, রবি রেখা এখান থেকে কেটে গেলে মানে আড়াআড়ি রবি রেখা হলে কেমন হয়, বা কেতুর ক্ষেত্রে এরকম প্রজাপতির সিম্বল থাকলে কি হয়, ঠিক আছে, বা এখানে এই এই সিম্বলে থাকলে কি হয়, অথবা যদি দেখেন চন্দ্রস্থানে ভাগ্যরেখা, বা এখানে দেখেন এই জায়গাটা ভাঁজ পড়েছে, ঠিক আছে, এগুলো থাকলে কি হয়, বা আমরা যদি দেখি এই জায়গাটাতে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, যেটা আমরা দেখি বুধের জায়গাটাতে, তাছাড়া চন্দ্রস্থান থেকে এরকম ভাঁজ পড়ে রেখা উঠেছে, আর এখানে দেখুন এরকম অবস্থায় মানে এই যে আয়ুরেখা মস্তিষ্কের মধ্যে গ্যাপ হলে কি হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি Sri Ripon astrologer, বিগত পঁচিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি, আর আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। আমি বিগত পনেরো বছর ধরে অ্যাস্ট্রোলজি পেশায় কাজ করছি। তো শুনলেনই তো যে এই জাতকের হাতের যে রেখাগুলো, কোন কোন রেখা নিয়ে আলোচনা করা হবে, তাই ভিডিওটি দেখতে থাকুন।
হুম,
আর ভিডিওটি সবার আগে দেখার এরকম ধরনের আপনারা যদি ভিডিও চান তো অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
একদম যোগাযোগ বিকাশের ব্যবস্থা আছে, আপনার বাংলাদেশ থেকেও পেমেন্ট করতে পারবেন, বিদেশ থেকেও পেমেন্ট করতে পারেন।
হুম
আমরা দেরি দেরি না করে ভিডিও শুরু করি, সঙ্গে থাকুন।
হুম
দেখুন, একটা হাত বিচার করার সময় আমরা সর্বদা যেটা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি, ঠিক আছে, তাহলে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখুন, হাতের প্রথম হচ্ছে হাতের কেতুর ক্ষেত্রটা আলোচনা করবো আমরা। হ্যাঁ, আমরা অন্যান্য হাতগুলো বদলে দেখি, তাহলে আপনারাও বুঝতে পারবেন বাম হাত, এটা বাম হাত, অন্যান্য হাতগুলো বদলে দেখি।
হুম
জাতক সুন্দর ছবি পাঠিয়েছেন আমাদেরকে,
হাতগুলো একটু বদলে দেখলে হাতের অ্যাকচুয়াল কালারটা বোঝা যাবে,
আপনারা দেখুন কালারটা বোঝা যায়, এবং আপনারা দেখুন এরকম রেখা আপনাদের হাতে আছে কি না, তাহলে আপনাদের যদি এগুলো থাকে তাহলে আপনাদের আপনারাও ঘরে বসে বুঝতে পারবেন। তাছাড়াও যদি মনে করে উনি পেমেন্ট করেছেন, সেটাও স্লিপ, বুঝতে পেরেছেন, উনি পেমেন্ট করে ভিডিওটা নিয়েছেন। হুম, হাতে এখানে স্বতন্ত্র মৎস্য চিহ্ন তৈরি হয়েছে, এইটা নিয়ে আমরা আলোচনা করি। দেখুন এখানে যেটা বলছিলাম, এই যে প্রজাপতি সিম্বলের মতো যে সিম্বলটা তৈরি হয়, এটা কেন হয় বুঝতে পেরেছেন, বা এটা ডবল ট্রায়াঙ্গেল। হ্যাঁ, আমরা অনেক সময় প্রজাপতি বলি, ডবল ট্রায়াঙ্গেল বলি, ডমরু বলে, বিভিন্ন রকম এগুলো সাইন বলা হয়।
বা কেউ ডুমরু বলে।
তবে আমি আলাদা আলাদা করে ভাগ্য বিচার করি, মানে এর একটা একটাকে গুলিয়ে ফেলি না। অন্য জ্যোতিষীরা কী করেন, মানে হয়তো এখানে সিম্বল বলছেন, দেখুন এইরকমভাবে একটা কোনো মৎস্য চিহ্ন সাইন করছে। জাতকের আচমকা প্রাপ্তির তো সম্ভাবনা আছেই, তবে সেটা শুধুমাত্র লটারি থেকে কেন ভাবছেন, সেটা বিভিন্ন জায়গা থেকে হতে পারে। হুম, লটারি থেকে ভাবছেন কেন, এটা বিভিন্ন ক্ষেত্র থেকে হতে পারে। তাই এই জায়গাটাকে আপনাকে ভাবতে হবে, বুঝতে পেরেছেন, যে কিভাবে আপনি এটা নিয়ে চিন্তা করবেন। সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন।
দেখুন, কেতুর স্থানে যদি এরকম মৎস্য চিহ্ন থাকে তাহলে এগুলোকে বোঝানো হয় যে তার শেয়ার মার্কেট থেকে ইনকাম হতে পারে, বা তার ফটকা হঠাৎ করে কোনো একটা ফটকা ইনকাম হলো, বা হঠাৎ করে আপনি কোথাও হয়তো এমন কোনো কাজ করলেন যে হঠাৎ করে দেখা গেল, যেমন ধরুন আপনি একটা জায়গা খুব সস্তায় পেয়ে গেলেন, তো এটাকেও কিন্তু ফটকা একটা মানে ধনপ্রাপ্তি বলা হয়, ঠিক আছে, ফটকা ইনকাম বলা হয়।
ফটকা ইনকাম বলা হয়। দেখা গেলো যে একটা পাঁচ লাখ টাকায় হয়তো কুড়ি লাখ টাকা প্রপার্টি পেলেন, তো পনেরো লাখ টাকা ফটকা পাওয়া হলো, এরকম এরকম হয়।
হ্যাঁ, হুম হুম, এটাকেই বলা হয়।
তবে শেয়ার মার্কেটে যারা কাজ করছেন অবশ্যই লং টাইমে কাজ করবেন, ঠিক আছে, সেটা একটা ভালো।
হুম, শর্ট টাইমে কাজ করবেন না, শর্ট টাইমে কাজ করলে লস খাওয়ার প্রবণতাটা বেশি বেড়ে যায়।
শর্ট টাইমে সব বেশি থাকে, তবে ওটা ওটাকে কীভাবে করা যায়, শর্ট টাইমে ইনকাম করেও কী করে সাকসেস পাওয়া যায়, সেই নিয়ে যদি কোনো কিছু জানতে হয় অবশ্যই আপনারা হাতে ছবি পাঠাবেন, আমি বলে দেবো, ঠিক আছে, কার হাতে কী আছে। তবে এইটা মৎস্য চিহ্ন, আর এই যে ট্রায়াঙ্গেল তৈরি হয়নি, এটা ট্রায়াঙ্গেল তৈরি হয়নি এবং প্রজাপতি যোগটা তৈরি হয়নি।
হুম হুম
যদি তৈরি হতো তাহলে এই নিয়ে আলোচনা করতাম, যদি প্রজাপতি সিম্বল হতো তাহলে এরকমভাবে প্রজাপতি সিম্বল এরকমভাবে হয় তাহলে আমরা অবশ্যই আলোচনা করতাম। চলুন আমরা দেখবো জাতকের মণিবন্ধন। জাতক টাকা কিন্তু ধরে রাখতে পারবে, দেখতে পাচ্ছেন জাতক কিন্তু অর্থ ধরে রাখার যোগ কিন্তু জাতকের মধ্যে লক্ষ্য করছে।
হুম, মণিবন্ধনটা জাতকের ভালো আছে, তিনখানা মণিবন্ধন, তিনখানা মণিবন্ধন থাকলে তিন প্রজন্মের জন্য টাকা রেখে যাওয়ার এটা কিন্তু থাকে।
একদম একদম হুম
তাছাড়া হাতের অন্যান্য স্থানগুলোও দেখতে হবে।
সম্ভব। হুম, আমরা দেখব, আমরা অবশ্যই দেখব, সেখান থেকেও দেখব।
হুম
দেখি হাতে আমরা দেখব, দেখতে পাচ্ছেন কিনা জানি না আপনারা।
হুম
দেখুন জাতক প্রচণ্ড স্বাধীন চেতা, প্রথম কথায় স্বাধীন, ছোট থেকে স্বাধীন চেতা,
হুম হুম, স্বাধীন মানে নিজের নিজের মতন করে উনি থাকতে পছন্দ করেন।
হ্যাঁ একদম,
যাদের এরকম থাকে, হাতের রেখা এরকম থাকে, তাদের কিন্তু তারা খুব স্বাধীন চেতা, মানে স্বাধীনভাবে নিজের মতন থাকতে পছন্দ করে।
এই যে গ্যাপ মানে হুম
তবে জাতকের আরেকটা জায়গা আমি দেখব, জাতকের এইখানটাতে, এইখান থেকে একটা কেতুর স্থান থেকে রেখা এখানে এসে কিন্তু, হ্যাঁ সরি, রাহুর স্থান থেকে রেখা কিন্তু একদম হৃদয় রেখাকে ছেদ করেছে, হৃদ মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখাকে ছেদ করেছে, ঠিক আছে।
রাহু, রাহুর স্থান থেকে স্যার এইটাই রেখায় ঠিক আছে একদম। এই রেখাটা কিন্তু ভালো রেখা নয়, এটা দাম্পত্য জীবনে কিছু সমস্যা এনে দেয়।
অবশ্যই, কিন্তু জাতকের যেটা আমি এই হাতের এই রেখাটা দেখে আলোচনা করছি, জাতক কিন্তু একটু উগ্র হতে পারে, মেজাজটা হয়তো একটু মাথাটা গরম করার টেন্ডেন্সি হয়তো আপনার একটু বেশি আছে।
সে একটু একদম একদম ফ্যামিলিতে বিশেষ করে অনেকে ফ্যামিলিতে রাগ দেখায়।
হ্যাঁ, বিশেষ করে হ্যাঁ। হুম
তবে আমরা মেন যে প্রবলেম, এইটা হচ্ছে জাতকের মেন প্রবলেম, শনির আড়াআড়ি রেখা।
হুম, হ্যাঁ,
এই রেখাটা কিন্তু খুব খারাপ রেখা, বৃহস্পতি এবং শনির সংযোগ না হতে দেওয়া।
হুম হুম
এই রেখাটা থেকেই কিন্তু ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট প্রবলেম কিন্তু ওই রেখাটার জন্যই হয় মানুষের। এছাড়া আমরা দেখব, আমরা মেন হাতে যাব, অবশ্যই বিবাহ রেখা নিয়ে জাতকের প্রশ্ন ছিল।
হুম
দাম্পত্য জীবন ঠিকই আছে, তবে বিবাহ রেখা থেকে কোনো রেখা ঊর্ধ্বগামীর দিকে চলে যাওয়া, অনেক সময় সংসার করতে আর ভালো লাগছে না, ছেড়ে ছুড়ে পালিয়ে যাবো, এরকম মানসিকতা মাঝে মাঝেই তৈরি হওয়ার পসিবিলিটি তৈরি হয়, বুঝতে পেরেছেন? অনেক সময় হয় মানে ঊর্ধ্বগামী রেখা সংসার, মানে এটা কোনো খারাপ যোগ নয় যে বিয়ে বহির্ভূত সম্পর্ক করবে এরকম কিছু নয়, তবে ওই দিকে থাকলে অনেক সময় হয়। হুম, অনেক এছাড়া জাতক বর্তমানে ডিপ্রেশনের শিকার, দেখতে পাচ্ছেন এই যে এই যে গর্ত হয়ে গেছে, শুক্রের ক্ষেত্রে গর্ত হয়ে যাওয়া, ডিপ্রেশনের শিকার হয়ে যায়।
হুম
চন্দ্র ভালো নাই, মানসিক যন্ত্রণাও ওনাকে স্বীকার করতে হবে।
হুম, যন্ত্রণা। মস্তিষ্ক রেখা এখান থেকে দুভাগে বিভক্ত হয়ে গেছে, এখান থেকে দুভাবে বিভক্ত হয়ে গেছে মস্তিষ্ক রেখা।
হুম, একদম ডবল পার্সোনালিটি। তবে এই রেখাটা আমরা অবশ্যই দেখব, কারণ এই রেখাটা অনেক সময় ভাগ্যরেখা হিসেবে ধরা যেতে পারে।
হুম
হুম, এই রেখাটাকে আমরা ভাগ্যরেখা হিসেবেও ধরতে পারবো, কিন্তু তাহলে ভাগ্যরেখা থেমে গেছে, অথবা মস্তিষ্ক রেখা দুই ভাগে ভাগ হয়েছে, এটা দুইভাবে ভাবা যেতে পারে।
হুম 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 হুম
তবে আমরা দেখব এই রেখাটা কি আসলে চন্দ্র থেকে ওঠা ভাগ্যরেখা না মস্তিষ্ক রেখা। তবে যদি দেখা যায় এখান থেকে যতক্ষণ না রেখাটা এরকম সাইড থেকে উঠেছে, যদিও যদিও দেখুন ভালো করে লক্ষ্য করে দেখুন, এখান থেকে রেখাটা এইভাবে উঠে গেছে, তাই আমরা এটাকে ভাগ্যরেখা হিসেবে চিহ্নিত করব এটা। তবে কোনো রেখা মানে কোনো রেখা থেকে কোনো শাখা রেখা বেরিয়ে যদি চন্দ্রের দিকে হেলে চলে আসে, এরকমভাবে চলে আসে, তাহলে এখান থেকেও ডিপ্রেশনের যেটা মেন যেটা বলছো তুমি সেটাই যেটা বোঝায়, সেটা সেটাকেও বোঝায়, বুঝতে পেরেছেন?
হুম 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 ডিপ্রেশনের শিকার হয়ে যাচ্ছে। হুম
তাছাড়া দেখুন সিমিলার লাইন জাতকের মধ্যে হয়েছে। সিমিলার লাইন কীভাবে বুঝবো আমরা?
হুম
এইটাকে সিমিলার লাইন বলা হয়। এটা সিমিলার লাইন মানে হৃদয় আর মস্তিষ্ক একসাথে যখন মিশে যায় তখন আমরা কি বলবো যে হুম হুম
হুম হুম এটাকে সিমিলার লাইন, এই যে আপনার এটা হৃদয় রেখা আর এটা মস্তিষ্ক রেখা। দেখুন হৃদয় রেখার মস্তিষ্ক রেখার এখানটাতে কিন্তু একটা একটা সুন্দর একটা লাইন ক্রিয়েট হয়েছে, মানে এটাকে সংযোগস্থল, এর সাথে এ কানেক্ট হচ্ছে, ঠিক আছে?
হৃদয় মস্তিষ্ক মানে আপনি সবসময় মনের দিক দিয়ে খুব ভালো মানুষ, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই।
খুব ভালো মনের মানুষ হলে এই ধরনের রেখা দেখা যায় যে এই যে মস্তিষ্ক এবং হৃদয় রেখার এটা একটা সংযোগ তৈরি,
হুম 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 আপনার ব্রেন আর মাইন্ড কিন্তু এক জায়গায় হয়ে যায়, ঠিক আছে?
ব্রেন মানে হৃদয় আর মন, ব্রেন এক একসাথে একসাথে একসাথে
হুম মন একসাথে কিন্তু সংযোগ হয়ে যায়, তখন কিন্তু দেখুন অবশ্যই আপনি হৃদয়ের যেটা মানে আপনার মন যেটা চায় সেটাই কিন্তু আপনি করেন, ঠিক আছে?
একদম একদম সেটাই করছেন, সেটার জন্যই আপনার আপনার অনেকটাই হচ্ছে।
হুম
তাছাড়া আমরা আলোচনা করব, দেখব আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব, সেখান থেকে বিষয়গুলো দেখব।
হুম
হাতের কালার কিন্তু ভালো আছে, আপনি খাওয়া পড়া নিয়ে কোনোদিনও কষ্ট পাবেন না, সারা জীবনই ভাগ্য আপনার সাথ দেবে। আপনি খাওয়া পড়া নিয়ে, কারণ হাতের যে আমরা দেখব, হাতের যে দেখতে পাচ্ছেন দেখুন এই যে হাতের আঙুলগুলো দেখুন, এইখান থেকে এই জায়গাটা একটু নিচু হয়ে গেছে, এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা যেমন টাকা ধরে রাখতে পারেন না, একটু ফটকা মার্কেটে টাকা হওয়া, একটু ধার দেনায় জড়িয়ে যাওয়ার পসিবিলিটি আপনার ভীষণ হাই আছে।
হুম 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 এই জায়গাটা।
হ্যাঁ, একটু ধার, অনেকে ধার নেওয়া জানে, ধার কীভাবে নিতে হয়, কতটা ধার নিতে হয়, কী করে ধার নেবেন, কীভাবে ধার শোধ করবেন, এই নিয়ে একটা ভীষণ অনেকেই বড় বড় স্বপ্ন দেখেন, অনেকেই এগিয়ে যাওয়ার চেষ্টা করেন, ঠিক আছে, কিন্তু আপনার রানিং ইনকামটা না বাড়িয়ে ধার নেওয়াটা কোনো ভালো অভ্যাসের মধ্যে পড়ে না। অনেকে ধার করে ধরলেন, ধার করে ঘি খায়, হুম, এটা তো ঠিক অভ্যাস নয়, বুঝতে পেরেছেন? তাছাড়া আপনার এই প্রতিকারটাই আপনাকে মাস্ট বি করতে হবে। আচ্ছা, আমরা জন্মকুষ্ঠিও দেখব, সেখান থেকে কী প্রতিকার হয় না হয় অবশ্যই বলবো আপনাদেরকে।
হুম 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 হুম
তাহলে আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে লক্ষ্য করে দেখুন, আপনারা অবশ্যই লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখান থেকে অনেক রেখা উঠেছে, এগুলো কিন্তু বৃহস্পতিতে রেখা যাওয়া ভালো। তবে স্বতন্ত্র এখানে বক্স সাইন করেছেন, এই বক্স আবার ভালো ফল দেয়, আবার মন্দ ফলও দেয়। শনির ক্ষেত্রে এই এরকম কোনো জায়গায় প্রবলেম হওয়া এটা অবশ্যই মন্দ ফলের একটা, তাই না?
হুম হুম অবশ্যই শনির ক্ষেত্রে র স্বতন্ত্র রম্বস যদি এরকম তৈরি হয়ে যায় না, তাহলে কিন্তু এটা কিন্তু মানে টাকা পয়সা ধরে না রাখতে পারা, এগুলোকে বোঝায়।
এটা এটা হুম একদম একদম, মানে এইগুলো এগুলোকে বোঝায়, ঠিক আছে। তাছাড়া আমরা হাতে দেখব, হাতে দেখুন এখান থেকে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন কি জানি না, ঠিক আছে। হাতে কিন্তু এখান থেকে দেখুন এই রবি রেখাতে কেটে দেওয়া, জাতক চাকরি করছে বটে, কিন্তু ভালো চাকরি পেতে একটু সমস্যা হতে পারে। চাকরির জায়গায় সেরকম শান্তি বা চাকরির জায়গাতে একটু ডিস্টার্ব থাকবে, ঠিক আছে, একটু ডিস্টার্ব থাকার পসিবিলিটি লক্ষ্য করছি। কারণ চাকরির রেখাতে মানে যদি আমরা রবি রেখা এরকম স্বতন্ত্র রবি রেখা, এখান থেকে এরকম রেখা আড়াআড়ি রেখা তৈরি হওয়া, এখান থেকে এক্সট্রা ইনকাম মানে চাকরি রিলেটেড এক্সট্রা ইনকামও জাতকের হবে, কিন্তু মাঝে মাঝে চাকরি চলে যাওয়ার মতো কন্ডিশন তৈরি হওয়ার পসিবিলিটি লক্ষ্য করছি। তাহলে আপনারা যদি এই ধরনের ভিডিও চান তাহলে
হুম অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ যে দুটো নাম্বার দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করবেন। মাত্র হাজার এক টাকা পেমেন্ট করে কিন্তু আপনারাও আপনাদের হাতের উপরে সুন্দর একটা ভিডিও পাবেন। আর যারা বাংলাদেশি বন্ধু আছেন তারা অবশ্যই বিকাশের মাধ্যমে ব্যবস্থা আছে, বিকাশ টু বিকাশ পেমেন্ট করে আপনারা কিন্তু নিজেদের ভাগ্য জানতে পারবেন।
তাই দেরি না করে এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো পেমেন্ট নাম্বার, দুটোতেই ফোনপে জিপে ব্যবস্থা আছে।
হুম
ইন্ডিয়া থেকে হাজার এক রুপি, আর বাংলাদেশ থেকে তো বিকাশের ব্যবস্থা আছে, বা বিদেশ থেকে যারা হয় ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আপনারা পেমেন্ট করতে পারবেন। জাতকের বাম হাতেও দেখো স্বতন্ত্র আড়াআড়ি রেখা, এটাও ভালো ইন্ডিকেশন নয়। তাছাড়া হাতে দেখবো আমরা এখানে চতুর্ভুজ তৈরি হয়েছে, এটা খুব ভালো সাইন, ঠিক আছে। একাধিক জায়গায় জাতকের ভালো সাইন আছে, হাতটা কিন্তু ভীষণ ভালো। আমরা জন্মকোষে যাই, সঙ্গে থাকুন, দেখুন দেখুন আমার জন্মকোষ্ঠী নিয়ে এসেছি, সঙ্গে থাকুন, দেখুন।
হুম
হুম দেখুন রাশি দেখতে পাচ্ছেন
হুম জাতকের হচ্ছে কন্যা রাশি, সিংহ লগ্ন, ঠিক আছে? তো জাতকের যে জন্মকুষ্ঠিটাতে দেখছি এখানে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে কন্যা, হ্যাঁ
এক এক দুই, দুই নম্বরে চন্দ্র, তিন চার পাঁচ, পঞ্চমে সন্তানের ঘরে কেতু আছে, এটা ভালো জিনিস নয়।
দুই নম্বরে চন্দ্র, তার পাঁচ,
সন্তানের ভাগ্য নিয়ে যদি আপনার আপনারা যেহেতু সমস্যায় আছেন বা কোনো প্রবলেম আছেন, সেহেতু যদি আপনার ওয়াইফের হাতটা বিচার করেন আমাদের কাছে, আপনি যে প্রসেসটা ফলো করেছেন, তাহলে আপনার সন্তান, দুটো সন্তান ফ্রি অফ কস্ট বিচার করাতে পারেন, তার জন্য পে করতে হবে না। তাদের বয়স সীমা যত যাতে আঠেরো হ্যাঁ আঠেরোর নিচে হয়, পরবর্তী এটা চোদ্দোতে করে দেবো আমরা, কারণ আমাদের পক্ষ মুশকিল হয়ে যাচ্ছে।
আঠেরো বছরের নিচে হয়।
আঠেরো বছর নিচে হলে আমরা অবশ্যই তাদের ভিডিও ফ্রি করে দিই। সঙ্গে এটা মানে তাড়াতাড়ি করতে হবে, দেরি করলে হবে না, ঠিক আছে।
হুম
কারণ এটা যদি মনে করেন পরে করব তাহলে আলাদা আলাদা করতে হবে, বাচ্চার আলাদা করতে হবে, আপনারও আলাদা করতে হবে। কিন্তু যদি একসাথে করেন তাহলে বাচ্চার ভাগ্য আমরা ফ্রি অফ কস্ট দেখে দেবো, তাই না? বা হয়তো বৃদ্ধ বাবা মায়েরও করতে পারেন, ষাটের ঊর্ধ্বে হলে বাবা মাদের সেটা করে দিই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নবমপতি দশম স্থানে কর্মের ঘরে আপনার অবশ্যই রবি আছে, মঙ্গল, অগ্নিযোগ, যেটা বলছিলেন তুমি মাথা
হুম হ্যাঁ, আমি যেটা আপনার হাতে বলেছিলাম যে মাথা গরম করার একটু হট টেম্পটেড হয়ে পড়েন আপনি, ঠিক আছে, একটুতেই রেগে যান।
হুম একটু রেগে যা,
আর যেহেতু আপনার ওটা কর্মের স্থান, কর্মের স্থানে মাথা গরম করলে চলবে না, কারণ মানে ওটাই যেহেতু আপনার রুজি রোজগার, তাই একটু মাথা ঠান্ডা রেখে আপনাকে কিন্তু কাজের জায়গাটা একটু সাবধানতা মেনটেন করতে হবে।
হুম কর্মের ঘরে কাজের জায়গাতে একটু, আর একাদশ স্থানে আপনার কিন্তু এটা খুব ভালো আছে অবশ্যই একাদশ স্থানে। তবে এটা রাহু শুক্র যোগ, এটা কাম যোগ বলা হয়, এটা থাকলে একটু অন্যরকম প্রবলেম হয়, সেন্সিটিভ টপিক আলোচনা করবো না আমরা। তবে রাহু শুক্র যোগ অবশ্যই ধন প্রাপ্তিকেও এনে দেয়, ঠিক আছে। রাহু শুক্র মানে আপনার বিভিন্ন পথ থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনার রোজগার আসার পসিবিলিটি থাকবে। এটা একটা সেন্সিটিভ বিষয়, আপনি ফোন করবেন, বলে দেওয়া হবে। অথবা আপনার আমরা দেখি হাতের শনির বর্তমানে দশা
বর্তমানে এখন আপনার কিন্তু শনির দশা চলছে, যেটা ঢুকেছে হচ্ছে তেইশ আট দু হাজার তেইশ, মানে এই বছর থেকেই ঢুকেছে, ঠিক আছে?
বা আপনার শনি শনি ঢুকেছে, আপনি শনির প্রতিকার তো মাস্ট করতেই হবে, লম্বা সময় থাকবে।
হুম। আর চলবে হচ্ছে তেইশ আট দু হাজার বিয়াল্লিশ পর্যন্ত।
উনিশ বছরের শনির মহাদশা, প্রত্যেকটা দশা থাকে, তার মধ্যে শনির উনিশ বছর মহাদশা থাকবে।
হুম।
তার মধ্যে আমাদের শনি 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 চলছে এই ছাব্বিশ পর্যন্ত তো চারিদিক দিয়ে খিচিপিচি এবং অন্তর্দশা,
শনি শনি চলছে। এটা হচ্ছে অন্তর্দশা, ঠিক আছে? মহাদশা তো চলবেই, ওটা তো চলবেই আপনার, এটা অন্তর্দশা।
মহাদশা এই পর্যন্ত চলবে। তার মধ্যে মহাদশার মধ্যে আবার ভাগ হয়, তার মধ্যে এইটা চলবে, এইটা একটু প্রবলেম।
হুম। হুম।
এরপরে বুধ ঢুকলে একটু ভালো হবে। আমরা নবাংশ কুণ্ডলী দেখব, দেখুন সেখানেও কিন্তু এই যে দেখতে পাই লগ হলে মাঙ্গলিক তৈরি হয়েছে, একটু দাম্পত্য জীবনে ছোটোখাটো প্রবলেম থাকবে।
লগ্নে মাঙ্গলিক আছে। হুম।
আপনি অবশ্যই আপনার জন্মকুষ্ঠী আপনার ওয়াইফের সাথে হাতটা বিচার করে নেবেন। সেক্ষেত্রে আমরা জটক বিচার অথবা আপনার সন্তানের ভাগ্য নিয়ে প্রশ্ন করেছেন, সন্তানের কিছু জায়গাতে প্রবলেম পেয়েছি আমরা, সেখানে দেখে নিই। এক নবাংশ কুণ্ডলী এক দুই তিন চার পাঁচ, পঞ্চমের জায়গাটা একটু প্রবলেম আছে। হ্যাঁ, সন্তানের ভাগ্যটা বিচার করে নেবেন বা আপনি সন্তানের হাতে ছবি পাঠাবেন, সেটা দেখে দেওয়া হবে, ঠিক আছে, তাই না?
হুম।
ওটা সেম প্রসেসটা ফলো করতে হবে আপনার জন্য যেটা করেছেন। এই জায়গাটা খুব সুন্দর, এই সাইনটা কিন্তু ভালো সাইন, দারুণ সাইন। এই সাইনটা আমি অনেকদিন পর দেখলাম, দেখতে পাচ্ছেন? এই স্বতন্ত্র সম্পত্তি মানে একাধিক শুক্র থেকে সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হচ্ছে, ঠিক আছে। একাধিক মানে আপনি যদি যদি কোনো সম্পত্তি কেনা বেচা করতে পারেন বা নিজের নামে রাখতে পারেন, সেটাও কিন্তু ভালো হয়। এগুলো কিন্তু দারুণ, মানে শুক্র থেকে সম্পত্তি পাওয়া খুব ভালো একটা ব্যাপার। এটা কিন্তু প্রাপ্তি বা হঠাৎ ধন পাওয়াকেও বোঝায়, মানে আচমকা কোনো লটারি পাওয়া। আপনি মাঝে মাঝে লটারি পান বলেই মনে হচ্ছে আপনার হাত হাত দেখে, হ্যাঁ। তবে লটারি তো ভালো অভ্যাস নয়, লটারি একটা জুয়ো, লটারি সাট্টা, লটারি থেকে লটারি লটারি প্রমোট আমরা কখনোই করি না। লটারি যার পাবে সে তো পাবেই, তার পাওয়ার পসিবিলিটি ভীষণ হাই। আর যে পাবে না তাকেই তো আমরা বারণ করি না, লটারি কেটে কেন টাকা ধ্বংস করবেন, ঠিক আছে।
অবশ্যই
আপনার লাকি নাম্বার, লাকি তারিখ, লাকি ডেট আমরা বলে দেবো, ঠিক আছে। এটা এখানে এখানে বলবো না, এখানে বললে ম্যাক্সিমাম মানুষ কিন্তু তাই সেইগুলোকে ফলো করবে, বুঝতে নিজে অ্যাপ্লাই করবে, ঠিক আছে।
নিজের উপরে অ্যাপ্লাই করতে লাগে।
তাই আমরা বলি না, ঠিক আছে। এই ধরনের ভিডিও যদি আপনারা চাইছেন ঘরে বসেই নিজের ঘরে বসেই জানতে পারবেন। আর ভিডিওতে উনি যা প্রশ্ন করবেন তার উত্তর তো পাবেনই, আমরা যে দেখবো তারও উত্তর দেবো। তারপরেও ভিডিও দেখার পর যা প্রশ্ন তৈরি হবে সেগুলো কথা বলার সময় থাকবে সাত দিন, মানে আপনি আমাকে সাত দিন ধরে আপনার যা প্রশ্ন আছে অবশ্যই করতে পারবেন, ডিসকাস করতে পারবেন। অন্য যদি সে কী করেন, দশ পনেরো মিনিট কথা বলেন, কুড়ি মিনিট কথা বলেন, দামি দামি রত্নবে ছেড়ে দেন, আপনার সঙ্গে ডিসকাস করেন না, প্রবলেমগুলো শুনতেই চান না। যদি কেউ কারো প্রবলেম না শোনে সমাধানটা কী করে বের করবেন? এটাই তো সত্যি কথা, তাই না? তা আমরা অন্ততপক্ষে আপনাদের কথা বলার সুযোগ দিই, ডিসকাস করার সুযোগ দিই।
অবশ্যই।
এই ডিসকাস করুন, অবশ্যই সমাধান হবে, অবশ্যই সমাধান বেরিয়ে আসবে, তাই না? এই মুহূর্তে আপনার কিছু প্রতিকার লাগবে, আমরা প্রতিকারগুলো লাস্টে বলে দেবো, অবশ্যই লাস্টে প্রতিকারটা বলে দিচ্ছি আমি, সঙ্গে থাকুন, দেখুন। হুম, আপনার প্রতিকার নিয়ে যে বিষয়টা আলোচনা করছিলাম,
শনির প্রতিকারটা তো মাস্ট ওনার লাগবেই।
ঠিক আছে,
হুম, আপনার আপনার এই প্রতিকারটা লাগবে, এই প্রতিকারটা শনির প্রতিকারটা লাগবে।
শনির এটা।
তাছাড়া আপনার ভাগ্যরেখাও ইনঅ্যাক্টিভ হয়ে আছে, এখানে থেমে আছে, এটারও প্রতিকার প্রয়োজন হতে পারে। এখান থেকে একটা দাম্পত্য জীবনে একটা প্রবলেম লক্ষ্য করেছি এবং মাঙ্গলিক পাওয়া গেছে, ডিপ্রেশনে আছেন, এখানেও একটা ব্যাপার হতে পারে। অবশ্যই আপনি ফোন করবেন। আর এই প্রতিকারটা আমার সবথেকে আগে করতে হবে বলে মনে হয়েছে। বাদ বাকি আপনি আপনি আমাকে ফোন করবেন, আপনাকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রতিকার খুব সেন্সিটিভ বিষয়, অনেকে ভিডিওতে প্রতিকার বলে দিলাম এরকম তো নয়, আমি চাপিয়ে দেবো এরকম তো নয়।
হুম।
আপনি কথা বলবেন, আপনার সমস্যাগুলো শুনবো, বুঝবো, জানবো, ভাববো, তবেই তো প্রতিকার বলবো না। যতটা কম খরচে প্রতিকার করা যায় ততটাই নিয়ে কথা হবে না। প্রতিকার এরকম তো হতে পারে না যে যা মন চাইলে বলে দিলাম। আর আমি যে ভালো জ্যোতিষ প্রমাণ কী করে করব? আপনি অবশ্যই আমার কথাগুলো মানবেন, প্রতিকার করবেন, সে মতো আপনি আমার কাছে নিতে হবে এরকম কথা নয়, আপনি বাইরে থেকে নেবেন, ঠিক আছে, তবেই তো উপকার হবে, তবেই তো আমার মানে হবে না। একজন ডাক্তার, ভালো ডাক্তার, সে কী করে প্রুভ করবে? সে তার কথা মতো ওষুধটা কিনবেন, খাবেন, দিয়ে সুস্থ হবেন, তবেই তো ডাক্তারের নাম হবে না। কোনো কথা বারবার যদি এক একজন হয় না, এখানে একবার ওখানে একবার পাঁচ জায়গায় দেখিয়ে বেড়াচ্ছে, এতে কী হবে? পাঁচজনকে ভুল প্রমাণ করলেন, কিন্তু লাস্টে বোকা কে হলো? সেই লোকটাই বোকা হলো না। মানে যে লোকটি কারোর মানে এখানে এ বলছে এক কথা, ও বলছে এক কথা, ও বলছে এক কথা, আরে ভাই তোমার যেটা লাগবে তুমি করে দেখো না, ব্যাপারটা এরকম, বুঝতে পারেন? সে কারণে আমি সাত দিন সময় দিই যাতে ডিসকাস করে ভুল ত্রুটি কম হয়, বুঝতে পেরেছেন? পনেরো মিনিট টাইম দিলে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? যেসব যদি সব পনেরো মিনিট টাইম দেন তাদের কিন্তু অনেক ভুল ত্রুটি হয়, দামি দামি রত্ন বলে দেন, ঠিক আছে, আপনারা কিনেন উপকার পান না। কিন্তু আমরা তা করি না, আপনাকে সাত দিন সময় দিই যাতে ভেবে চিনতে সঠিকভাবে উপায়টা বলে দিই। দেখুন আমাদের কমেন্ট বক্স খোলা আছে, উপকার না পেলে মানুষ কমেন্টে লিখতে যে উপকার পায়নি। তাই ভালো থাকুন, আর কিছু বলবো না, নিজের সম্পর্কে প্রশংসা করা ঠিক হবে না। সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন বিষয় নিয়ে।